আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট পীর হোসেন সিদ্দিকী হুজুরের দরবার শরীফের পক্ষ থেকে 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াবের আগত মেহমানদের শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছে। বলি ফুরফুরা শরীফ এমন একটা দরবার, এলমে শরিয়ত এবং এলমে মারেফাতের দরবার। সেই ফুরফুরা দরবার শরীফে আসার সুযোগ হয়েছে আজকে প্রথম দিন। আলহামদুলিল্লাহ, প্রায় 3 দশক, অর্থাৎ 3.5 দশক পরে আমরা ইসালে সওয়াব পেয়েছি, যা আমাদের কাছে পুণ্যের। আল্লাহর মাসে, আল্লাহর কাছের মাসে, আল্লাহর ওলিদের মাসে, আল্লাহর হাবিবের দেখানো পথে আমরা ইসালে সওয়াব পেয়েছি। সেই ইসালে সওয়াব আল্লাহ আমাদেরকে সুযোগ করেছেন, আল্লাহ পাক আমাদেরকে আনিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যাদের আমাদের কাছ থেকে যাদেরকে বিদায় নিয়েছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া কামনা করছি। এই কথা বলি, ফুরফুরা দরবার শরীফ সর্বসময় শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতির বার্তা দেয়। সে ফুরফুরা দরবার শরীফ ইসাল সওয়াবকে বিভিন্নভাবে চক্রান্ত করার চেষ্টা করেছে। সর্বোপরি বলি, ফুরফুরা দরবার শরীফ এমন একটা ইসাল সওয়াব এই বছর হচ্ছে, যা আমরা কামনা করিনি, যে পীরজাদা নেতৃত্ববিহীন একটা ইসালে সওয়াব চলছে, এটাও কথা বলা যায়। মানে পীরজাদাদের যে কথা অনুযায়ী, পীর সাহেবদের কথা অনুযায়ী যে ইসাল সওয়াব চলে, এই কথাটা অর্থাৎ মুরব্বি মানা না মানার বিষয়গুলো যে থাকে, সম্পূর্ণ পীরজাদাদেরকে দূরে রেখে এক ধরনের কাজ করার চেষ্টা করছে। এই জন্য খুবই দুঃখিত। মুরব্বী হুজুর কেবলারা আমাদের নির্দেশ দিয়েছেন, সরকার পক্ষ যেভাবে খেদমত করছে তাদের ইচ্ছা করুক, কিন্তু তোমাদেরকে যে পূর্বের যে রুলস এবং রেগুলেশন দেওয়া হচ্ছে ওইভাবেই খেদমত করবে। দাদা পীরের জলসা, এটা হচ্ছে ঐতিহ্যপূর্ণ জলসা, বাংলার মানুষের জলসা, দেশের জলসা, সকলের জন্য মাগফিরাতের জলসা। এই জায়গায় সমস্ত শ্রেণীর মানুষেরা আসে, অতএব তোমরা সেই দিকে খেয়াল করে রোজার মাস খেদমাত করবে, এমনভাবে খেদমাত করবে যেন কোনো কারো কষ্ট না হয়। আমাদের বার্তা, এই আশা রেখেছি। আপনারা দোয়া রাখেন, আমরা যেন এভাবে খেদমাত করতে পারি। আসসালামু আলাইকুম।